বন্ধুরা, আমাদের দৃষ্টির বাইরে দেখেন যে ছোট্ট একটা পোকা এই ফুলটায় ঘুরছে। দেখেন দেখেন, ছোট্ট একটা পোকা, কালো পোকা। এই পোকাটার নাম আমি জানি না। হ্যাঁ, এটা নীরবে নিভৃতে সঙ্গোপনে সে এই ফুলের সাথে ফুলের পরাগায়ন ঘটায় বেড়াচ্ছে। দেখেন আগে পোকাটা দেখেন, কালো পোকা। এইভাবে এই লেবু গাছটিতে আরও অনেক পোকা আছে দেখেন, আরও প্রচুর আছে দেখেন। এই যে উপরে, এই যে এই যে এই যে উপরে ফুল, আমি অত দূর নাগাল পাচ্ছি না। এখানে লেবু তৈরি হয়েছে দেখেন, ওই সমস্ত ক্ষুদ্র পিঁপড়ের কারণে, ক্ষুদ্র ক্ষুদ্র পোকার কারণে দেখেন এই যে এই যে লেবু তৈরি হয়েছে দেখেন, এই যে এই যে এই যে নতুন করে লেবু আসতেছে, আর আগের লেবুগুলো শেষ হয়ে গেছে। এখানে আরও আছে দেখেন, এই যে এই ঘটনাগুলো দেখেন, দেখেন পোকা, এই যে কালো পোকা দেখেন, দেখেন কালো পোকা, কালো পোকা, কালো পোকা দেখেন, এই যে কালো পোকা দেখেন, এই দেখেন দেখেন কালো কালো একটা মাছির মতো দেখছেন না? দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে মাছির মধ্যে দেখেন, মাছির মধ্যে একটা পোকা, আরে জ্বালা রে, এই যে এই যে এই যে এটা কালো পোকা দেখেন, এই যে এটা মৌমাছি না, এটা মৌমাছি না, এটা যে কোন ধরনের পোকা আমি নাম জানি না। এই দেখেন, হ্যাঁ, প্রচুর পরিমাণে। এই দেখেন এখানে একটা কালো পোকা আছে দেখেন, ছোট্ট মাছির মতো। হ্যাঁ, আবার এখানে এই যে একই নিয়ম, কেউ শোয়া কেউ 50, কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ। এই যে এটা হলো সোনালি পোকা দেখেন, এটা সোনালি পোকা কই গেল?
সোনালি পোকা দেখেন, ওর বাবা উড়ে চলে গেল আর কি। এই যে এখানে এখনও কালো পোকাটা রয়ে গেছে। এই যে এই দেখেন, এই যে ফুল, এই যে ফুল গাছে এই যে নতুন করে লেবু আসছে, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে লেবু, প্রচণ্ড বাতাস, ফুল। যাক, এরকম তো আরও বহু আছে। উপর দিকে আমি যাব না, উপর দিকে যাওয়া যাচ্ছে না, উপর দিকে অনেক লেবু আসছে। তো দেখেন এই প্রচণ্ড বাতাস, সারাক্ষণই প্রায় ঝোড়ো বাতাস, সেই বাতাসের ভিতরে সৃষ্টিকর্তা কিভাবে কিছু কর্মী নিয়োগ করে দিয়েছে যে তারা সূক্ষ্মভাবে তাদের যে মানে কর্মগুলো সম্পাদন করে যাচ্ছে। দেখেন, হ্যাঁ, এখানে লেবু আসছে, আরও আছে দেখেন, এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে উপরে ফুল, উপরে আরও আছে, আমি সেখানে যাব না। এখানে এত সূক্ষ্ম আর এত ক্ষুদ্র পোকাগুলো, যেগুলোকে আপনার চোখে দেখাই যায় না, এত কঠিন ব্যাপার। এভাবে আরও আছে হয়তো এরকম গাছে গাছে। আপনারা লক্ষ্য করছেন যে সোনালি পোকা দেখছেন, এই যে সোনালি পোকা, এই যে এই যে সোনালি পোকা, এই যে এই যে এই যে এই যে এই যে সোনালি পোকাগুলো, এই যে এই যে সোনালি পোকাগুলো, এখানে হয়তো মৌমাছি নাই, কিন্তু এই সোনালি পোকাগুলো এই লেবু গাছে ঘুরছে। এরাই ফুলে ফুলে পরাগায়ন ঘটায়, আর সেই পরাগায়নের ফলেই দেখেন ছোট্ট পিঁপড়ে, দেখেন কই গেল। এভাবে ফুলের সাথে ফুলের পরাগায়ন ঘটছে এবং গাছে গাছে ফুল থেকে ফল সৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, এগুলো আপনিও জানেন না, আমিও জানি না, কিন্তু কত মহান সেই সৃষ্টিকর্তা, কত মহান সেই সত্তা, যাতে এই ফুলগুলোর পরাগায়ন সঠিকভাবে ঘটে এবং গাছে ফুল আসে, ফল হয়, তার জন্য সব বিধি ব্যবস্থা অর্থাৎ বন্দোবস্ত তিনি সব করে রাখছেন।
এটা হচ্ছে খুব ছোট, আপনারা একই সাথে দেখতে পাচ্ছেন যে এই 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 যে আমার চোখের সামনে যেটা আসছে না, এটা খুব ছোট, আর ওই যে নিচে বড় সাইজের সবেদাগুলো, আর এখানে তো আরও প্রচুর পরিমাণে আছে। এই যে, এই দেখেন অবস্থা, তাই না? তো এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে ছোটো ছোটো যে পোকাগুলো আছে, ক্ষুদ্র ক্ষুদ্র পোকাগুলো আছে, যেগুলো আমাদের দৃষ্টিসীমার বাইরে, মানে এত ক্ষুদ্র যে আমি আসলে দেখাতে পারতেছি না বিষয়টা, এরকমটি আমাদের দৃষ্টিসীমার পিছনে ঘটে যাচ্ছে, যেটা আমি বোঝাতে পারবো না আর কি। দেখেন এই যে কুড়ি আসতেছে সঠিকভাবে, তাই না? এটা একটা কী ঘাস আমি জানি না, এই ঘাসগুলো আমি চিনি না আর কি। এই দেখেন সোনালি পোকা, দেখেন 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 দেখেন, উড়ে চলে গেল। এইভাবে এরা পরাগায়ন ঘটায়, ফুলের সাথে ফুলের মিলন ঘটায়। এই যে কই গেল, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই এই যে এই যে এই যে। এরা অবশ্য ফসলের ক্ষতিও করে, ওই যে লাউ কুমড়ো এগুলো ওরা ছিদ্র করে ফেলে। দেখেন আবার মানুষের বেলায় শুধু শয়তান আছে তা বললে ভুল হবে। দেখেন এই যে এদেরও কিন্তু শত্রু আছে। এই যে পাতাটা, এটা কিন্তু আমি ছিঁড়ি নাই, এই দেখেন ছিঁড়ি নাই, তার প্রমাণ আছে এই বোড়াটা শুকাই গেছে, দেখেন ভেঙে গেছে, সরি দেখা যাচ্ছে না। এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ, সবই এক সময় শেষ হয়ে যাবে, তবে কিছু সময় ওরা ফুল ফল দেবে। এই তো প্রতিটা গাছে, প্রত্যেকটা ফুলের, প্রত্যেকটা ফলে এভাবে সৃষ্টিকর্তার যে বিধান, দেখেন এখানে পরাগায়ন ঘটছে এবং এই যে নতুন করে ফুল আসতেছে, ফল আসতেছে, সরি বাতাসে উঠতেছে, সব জায়গা সর্বত্র। তো এত কাজ তো আমি কিংবা আপনি করতে পারতাম না, তাই না? এই দেখেন এই গাছে ফুল আসছে, ফুল আমি উপরে যেতে পারতেছি না, ফুল আছে ফলও আছে আর কি। এই দেখেন এটা আর একটা গাছ, আমি প্রথম যে গাছটা দেখাচ্ছিলাম সেটা গাছটা, এই গাছটা না। ও ফুল দেওয়া শেষ হয়ে গেছে, ফল আসতেছে। দেখেন এই যে এই যে এই যে, ও মা গো, এই দেখেন বাতাস তো কই আমার নখ কই, এই যে এই যে এই যে, ও এই গাছে ছোটো ছোটো ওই আছে, অনেক লেবু আছে। এই দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, এইভাবে আমি কিংবা আপনি পারতাম না। এই দেখেন লেবু। এখানে আছে নদী, সামনে আছে বিশাল নদী, নদী থেকে প্রচণ্ড বেগে বাতাস প্রবাহিত হচ্ছে এবং প্রত্যেকটা গাছ দুলছে, দেখছেন না, প্রত্যেকটা গাছ দুলছে, হ্যাঁ, প্রত্যেকটা গাছ দুলছে তো দুলছে, দেখেন দুলছে তো দুলছে, হ্যাঁ। এর ভিতরে আবার সেই সূক্ষ্মভাবে তাদের মধ্যে পরাগায়ন ঘটছে, মিলন ঘটছে এবং আবার নতুন করে নতুন নতুন, হ্যাঁ, ফল ধরছে। এই দেখেন, এই যে এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে বড়গুলো পুরাতন আর এটা হচ্ছে নতুন করে, দেখেন। হ্যাঁ, সৃষ্টিকর্তার বিধানগুলো কত নিখুঁত এবং কত সূক্ষ্ম। এই যে দেখেন, এই যে, এই যে এগুলো, এগুলো, এই যে, এই যে এগুলো নতুন, এগুলো নতুন। আর পুরানটা তো দেখাই যাচ্ছে পাশেই বড়গুলো, এই যে পুরান, আমি একবারে দেখাই, এই দেখেন, দেখছেন, এই যে এই বাতাসের দায়িত্ব হচ্ছে এইগুলো পরিচালনা করা আর কি। বাতাস গাছে গাছে যাচ্ছে এবং ফুলে ফুলে পরাগায়ন ঘটছে, হ্যাঁ, এবং নতুন করে আবার সৃষ্টি হচ্ছে, বাতাসের মাধ্যমে গাছ তার খাদ্য তৈরি করছে, তাই না? এই হলো ব্যাপার। তো আমাদের ক্ষুদ্র জ্ঞান দ্বারা এগুলো আমরা আসলে বুঝতে পারবো না। আমরা হচ্ছি সসীম আর সেই মহান স্রষ্টা হচ্ছে অসীম। হ্যাঁ, তাকে শুধুমাত্র জ্ঞানের চক্ষু দ্বারা উপলব্ধি করা সম্ভব। দেখেন কি অবস্থা, এই দেখেন, এই ফলগুলো খাওয়ার চাইতে আনন্দই বেশি। আমি এটা দেখে দেখে সুখ পাই, খাওয়ার চাইতে আমার দেখাটাই বেশি সুখ। কারণ এখন তো বৃষ্টির সময়, দেখছেন এখন বৃষ্টি, ছাদে বৃষ্টি, পানি জমছে, কিন্তু এই ফলগুলো রোদের সময় গাছগুলো কিন্তু শুকায় যায়, পাতাগুলো নুয়ে যায়। হ্যাঁ, আমি তখন পানি দেই, নিয়মিত পানি দেয়, এসে একবার চেক করে যায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার মনের খোরাক। আমাদের যিনি সৃষ্টিকর্তা, তিনি পৃথিবীতে প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী সৃষ্টি করে, 15 লক্ষ প্রজাতির শুধু ফুল গাছে আছে, শুধু 15 লক্ষ প্রজাতির শুধু ফুল গাছে আছে পৃথিবীতে। আর ফল গাছ ও অন্যান্য গাছ মিলে পৃথিবীতে গাছের সংখ্যা প্রায় আপনার 99 লক্ষ প্রজাতির। বড় অদ্ভুত হলেও এটাই সত্য। কত মহান সেই সত্তা। শুধু এখানেই না, এদিকে যে গাছগুলো আছে দেখেন, প্রত্যেকটা গাছ, এই যে এই একটা গাছ, এটা হচ্ছে শিশু গাছ সম্ভবত। কত লক্ষ কোটি যে বীজ এতে সৃষ্টিকর্তাই জানে, মানুষের পক্ষে বলা সম্ভব না। এভাবে প্রত্যেকটা গাছ দেখেন, এই যে যে গাছটা, এই যে একটা গাছ, এটা গাছটা আমি নাম বলতে পারবো না, এই গাছে যে লাল লাল ফুল দেখা যাচ্ছে, এবার প্রত্যেকটা গাছে কত অনন্ত কোটি অগণিত ফুল ফলে ভরা আর কি। এগুলো তিনি একাই এগুলো <laughs> কন্ট্রোল করেন। কত মহান সেই সত্তা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করছেন। ধন্যবাদ সবাইকে।